এই ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকের নতুন আরও এক ভিডিওটি কি নিয়ে হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই ফেলছেন, কিন্তু আপনারা ভালোভাবে জানেন বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডের ফেস রিভিল হয়ে গেছে, কিন্তু রাত ভাই ফেস রিভিল করলো না কেন? দেখেন ভাই, ফেস রিভিল না করার একটা কারণ আছে। সেই কারণটিকে না জানে থাকলে পুরোপুরিভাবে ভিডিওটি দেখেন, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। আপনাদের মনে একটি প্রশ্ন আসতেই পারে, আমি কিভাবে এলা জানলাম? যারা বাংলাদেশ টপ ওয়ানের ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন যে কয়েক মাস আগে রাত ভাই একটি ইন্টারভিউ দেয় সময় টিভিতে, সেটা আপনাদের অনেকেরই মনে আছে। তাই জন্য এই ভাইটির সাথে আমরা যোগাযোগ করি। আমরা এত রিকোয়েস্ট করার পরও সে আমাদের ছবি দিতে রাজি হচ্ছিল না। আমরা তাকে এত রিকোয়েস্ট করি, এত রিকোয়েস্ট করি যে সে আমাদের বাধ্য হয় দুইটি ছবি আমাদের দিয়ে দেয়। তো চলো আমরা তাহলে রাত ভাইয়ের ফেস রিভিলটা করে ফেলি। যারা এখনও ভিডিওতে লাইক দেওনি অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও পাওয়ার জন্য। তো চলো তাহলে আমরা ফেস রিভিল করে ফেলি। তোমরা 3 অবধি গুনবা, 1 2 3 অ্যান্ড গো। তোমরা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে বাংলাদেশ টপ ওয়ানের ছবি, আর একটা ছবি আছে এই তো দেখো তোমরা, ঠিক আছে? এটা হচ্ছে বাংলাদেশ টপ ওয়ান। আমি কিন্তু ফেস রিভিল করে দিয়েছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा पता।
তোমরা কেউ কোনো কমেন্টে গালি দিবা না, ঠিক আছে? তারা যারা এই মুহূর্তে এখনো ভিডিও দেখতেছো তারা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য এইটুকু, আর দেখা হচ্ছে আরো নেক্সট ভিডিও।